নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকেও চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। খুব অল্প সময়ের মধ্যে বানানো যায় এরকম একটি রেসিপি, যা এক থালা ভাত খাওয়া যাবে। তো আমি নিয়ে নিয়েছি কুমড়ো শাক। তো কুমড়ো শাকটা ধুয়ে এখন পরিষ্কার করে নিয়েছি, ছোট ছোট করে টুকরো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো জিরা আর রসুনের কোয়া। তো আমি কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। এখন রসুনগুলো ভেজে, শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে রসুনগুলোও ভেজে নেব। তো রসুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব এখন। তারপরে এখন কাঁচা লঙ্কাগুলো ভেজে নেব। তো কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে এখন শাকগুলো ভেজে নেব। শাকের মধ্যে পরিমাণ মতো লবণ, অল্প চিনি দিব, দিয়ে এখন ভালো করে ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো আর আমার সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো একটু জল দিয়ে ঢেকে দেব যেন শাকটা সেদ্ধ হয়ে যায়। তো 2-3 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে এখন শাকটা একটু নাড়াচাড়া করে দেব, জলটা শুকিয়ে নেব একেবারে। আর এই রেসিপিটা একদম খুব কম সময়ের মধ্যে হয়ে যায়, এক থালা কিন্তু ভাতও খাওয়া যায় এটা দিয়ে, খুব অল্প সময়ের মধ্যে বানানো যায় এই রেসিপি। তোমরাও একদিন আমার মতো করে ট্রাই করে দেখো। তো আমি শাকটা খুব নাড়াচাড়া করে জলটা শুকিয়ে ভেজে নেব। ভেজে তারপর একটু হলুদ দেবো এখন। তো একটু হলুদ দিয়ে দিয়েছি, এখন একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো আমি শুকনো করে ভেজে তুলে নিয়েছি। এখন সব কিছু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটা শিলনোড়ায় বেটে নেব। তো আজকে বানাবো আমি কুমড়ো শাকের ভর্তা বা বাটা। তো আমি বাটার মধ্যে এখন হলো আমি শুকনো লঙ্কা, আমি দুটো বিলেতি ধনিয়া পাতা দিয়েছি, এইটা দিয়ে একবার খেয়ে দেখবা, সেন্টটা খুব সুন্দর হয়। কাঁচা লঙ্কা, রসুন আর শাকটাও দিয়ে একসঙ্গে বেটে নেব।
তো তোমরা সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমার খুব ভালো লেগেছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন শিলনোড়ায় বেটে নেব। তো আমি বেটে নিচ্ছি শিলনোড়ায়, একদম খুব মিহি করে বেটে নেব। বন্ধুরা, তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো, তো আমার মনে হয় শিলনোড়াতে বাটলেই বেশি টেস্ট হয়, তাই আমি শিলনোড়াতেই বেটে নিয়েছি। তো এই দেখো বন্ধুরা, আমি খুব ভালো করে বেটে নিয়েছি, একদম মিহি করে বেটে নিয়েছি। এখন এটাতে কেউ কাঁচা সর্ষের তেলও দিতে পারো, কিন্তু আমি ধনেপাতা দিয়েছি সেজন্য আমি সর্ষের তেল দিলাম না। আর কাঁচা সর্ষের তেলের গন্ধটা ভালো লাগে না আমার বাটাতে, তাই আমি দিলাম না। তোমরা চাইলে এটাতে সর্ষের তেলও দিতে পারো। তো আমি আবার একটু ভাজা রসুন রেখেছিলাম, সেটা দিয়েই সাজিয়ে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে।